মালদহের হরিশ্চন্দ্রপুরের ইলাম ও বেজপুরা গ্রামে কাজের গুণগত মান নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করলেন স্থানীয়রা। জানা যায়, হরিশ্চন্দ্রপুরের কুনুয়া বাঙালিপাড়া থেকে দৌলতপুর বাঁধ রোড পাড়া পর্যন্ত সাত কিলোমিটার রাস্তার পিচের চাদর উঠে যায়। জেলা পরিষদের অর্থানুকূল্যের প্রায় ছ কোটি টাকা নতুনভাবে ঢালাও সংস্কার করা হয়। দীর্ঘদিন পর রাস্তার কাজ শুরু হওয়ায় এলাকাবাসীরা খুশি।
দিন হলো পিচ করা, পনেরো দিন পিচ করা হলো, রাস্তা উঠে যাচ্ছে দেখো, অনেক উঠে যাচ্ছে আছে দেখো, কত উঠছে দেখো, রাস্তা হয়নি, এগুলো রাস্তা হয়েছে দেখো, দেখো এগুলো দেখো, দেখো কি হয়েছে, এগুলো রাস্তা করেছে কোটি কোটি টাকা, কত কোটি কোটি টাকা সরকারের খেয়ে নিয়েছে।
হাত দিয়ে রাস্তা উঠে আছে। কি রাস্তা?
বারবার আমরা বলেছি যে রাস্তা করো, ঠিকভাবে করো, দেখো দেখো রাস্তা হয়েছে এগুলো দেখেন, গোটা রোড উঠে চলে যাবে, সাইকেল গেলে রোড উঠে যাচ্ছে,
গোটা উঠে আছে, হাত দিয়ে উঠে আছে, হাত
সাইকেল গেলে রোড উঠে আছে। রাস্তা হয়েছে না কি হয়েছে দেখো, পনেরো দিন হলো, পনেরো দিন হলো রাস্তা শেষ, দেখো
পনেরো দিন হয়েছে রাস্তার, পনেরো দিনের মধ্যে রাস্তা শেষ। এটা কি রাস্তা হবে?
এদিক থেকে ওদিকে কমপ্লিট হচ্ছে খালি বাস।
দেখো দেখেন
সম্পূর্ণ নাহলে ধর্নায় বসতে হবে। এই দেখেন, এখানে দেখেন, দেখো দেখো দেখেন,
দেখেন দেখেন
হ্যাঁ তো, হ্যাঁ তো, কতটা উঠে আছে দেখ।
আর দেখেন,
দেখেন
হ্যাঁ
আর দেখো, দেখো দেখো কত উঠেছে, দেখো
দেখেন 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 কি হচ্ছে, এগুলো রাস্তা হয়েছে কোটি কোটি টাকা সরকারের
হ্যাঁ দে, হ্যাঁ দে,
কি হবে দেখেন,
খেয়ে নিচ্ছে।
হাত দিয়ে খালি চলে যাচ্ছে একদম,
এগুলো সরকার আছে, সরকার কোটি কোটি টাকা দিচ্ছে মানুষকে।
সব বোকাচোদা বোকাচোদা বেটে এখানকার কোন পাবলিককে।
হাত দিয়ে উঠেছে, হাত দিয়ে।
হয়েছে রাস্তা দেখো, রাস্তা হয়েছে এগুলো
তুললে পুরোটাই তুলে চলে যাবে, কত উঠে হবে, কত
তুললে পুরোটা পুরোটা রাস্তায় উঠে চলে যাবে।
এটা কি আছে দেখেন,
হাত দিয়ে উঠে যাচ্ছে তো গাড়ি চালালে কি হবে এখানে? কি হবে মজা লোক আছে তো।
আর রাস্তাটা পাতলা কোথায় দেখ, মোটাও তো নাই, তাহলে রোড কোনোদিন হাতে উঠা নাই, উঠা যায়?
হয়
দেখো
ওই যে হাত দিয়ে অর্ধেকটা
এমনি
চলে যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ,
রোড চলে গেল তো, তাহলে গাড়ি কিরকম চলবে এটাতে?
রাস্তা চলে যাচ্ছে উঠে, সম্পূর্ণ রাস্তাটা চলে দেখেন
হয় যে রোডের যে অবস্থা হলো, অর্ধেকটা রোড চলে গেল, সম্পূর্ণটাই উঠে যাবে।
রাস্তা আছে, রাস্তা আছে দেখেন তো,
চলে যাচ্ছে তো এমনি হাত দিয়ে,
কি হয়েছে এগুলো, কি কি
হাত দিয়ে চলে যাচ্ছে দেখ।
সব লুট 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 মার খেতে চলে এসছে এখানে।
করেছে দেখো, সব লুট করে নিয়েছে দেখো।
দেখেন হাত দিয়েই চলে গেলো, সম্পূর্ণটা রাস্তা চলে গেল।
হ্যাঁ।
সাত আট বছর ধরে বেহাল হয়ে পড়েছিল রাস্তাটা, ঠিক আছে। এই তো হলো মাঝখানে হলো, এই তার মধ্যে শুনে দেখছি, দেখতে পাচ্ছি যে রাস্তা উঠে যাচ্ছে,
মানে কি উঠে যাচ্ছে রাস্তাটা?
রাস্তার চাদরাটা উঠে যাচ্ছে, মানে যেটা মানে পেপার মেশিন দিয়ে করেছে তো, ওটা তো পুরাটা উঠে যাচ্ছে হাত দিয়ে এমনি।
মানে কদিন হলো রাস্তাটা করার যে অবস্থা?
এই পনেরো থেকে বিশ দিনের কাছাকাছি হলো।
তো কি মনে হচ্ছে যে রাস্তাটা কি বছরখানেক টিকবে?
না না টিকবে না, এই বর্ষাতেই শেষ হয়ে যাবে।
তো আপনারা তো আবার চরম সমস্যায় পড়বেন।
আমরা তো সমস্যার মধ্যেই আছি। আমরা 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 মনে করেছিলাম যে হয়ে গেল রাস্তাটা তো ভালো, আমরা চলতে পারবো ভালো, কিন্তু ওটা সেটা হচ্ছে না।
দশ বছর আগে সমস্যায় ছিলেন,
আমরা যেটা দেখতে পাচ্ছি এই বর্ষাতেই শেষ হয়ে যাবে রাস্তা।
তো কি মনে হচ্ছে এই রাস্তা তৈরিতে বা নির্মাণে কি কোনো দুর্নীতি হয়েছে?
হ্যাঁ হবে, না হলে এরকম রাস্তা হয়?
না হলে কি এরকম রাস্তা হয়? দুর্নীতি না থাকলে পরে এরকম করে যাবে? ভালো কাজ করার উদ্দেশ্য করে এরকম কাজ করে গেলে তো দুর্নীতি হবেই।
আপনারা কি চাইছেন এখন, কাকে জানাবেন?
আমরা চাইছি যে আমাদের আমরা যেন চলাফেরা করতে পারি, আমাদের যেন ভালো করে প্রশাসন হোক বা মানে যে এই আমরা তো অত কিছু জানি না, আমাদের ভালো চাই।
আপনারা তদন্ত চাইছেন?
আমরা তদন্ত চাইছি যেন আমাদের ভালো চাই।
আপনার নাম?
আমার নাম টিপু সুলতান।
আপনি কি করেন?
আমি টোটো চালাই খাই।